5640 টাকা এই ডিজাইনটি, 13,600 টাকা, 9225 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি Ashiq, Ashiq jewellers থেকে এই সুন্দর ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমাদের মন পছন্দ লাইট ওয়েট গহনা কালেকশানগুলো। 6 গ্রাম 420 মিলি এই ওয়েট চলে যাচ্ছে, ফুল কাভারেজ করা একটি সুন্দর চেনের ডিজাইন এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা। কিউট একটা ডিজাইন, চাইলে তোমরা অনলাইন পারচেস করতে পারো। 64,675 টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। সুন্দর একটি ফ্লোয়ার মোটিভের যে চিকের ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনগুলো তোমরা অনেকেই পছন্দ করো। কিউট এই ডিজাইনটা Ashiqe জুয়েলার্সের কালেকশন। এটার ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 1 গ্রাম 851 মিলি, যার প্রাইস 18,935 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে শেয়ার করে অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবে Ashiqe jewellers, নতুবা Ashiqe জুয়েলার্সে ভিজিট করে তোমাদের সুন্দর সুন্দর গহনাগুলো পারচেস করতে পারো। এই বাটারফ্লাই কনসেপ্টের লকেটের ডিজাইনটা দেখতে পাচ্ছ, একদমই লাইট ওয়েটের মধ্যে সুন্দর। এই ডিজাইনগুলো তোমরা গিফট পারপাসে নিতে পারো, অপরকে দেওয়ার জন্য, নচেত নিজেরা ব্যবহার করার জন্য পারচেস করতে পারো। কিউট একটা ডিজাইন, 22 ক্যারেট 916 HYD কোডের মাধ্যম দিয়ে এই সুন্দর গহনাটার প্রাইস মাত্র 6785 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা 640 মিলি এই ডিজাইনটার ওয়েট। এই সুন্দর অপূর্ব একটি কালেকশন আংটা সিস্টেম কানে, তোমরা ডেলি ইউজ করার জন্য যে কানের ডিজাইনগুলো খোঁজ করে থাকো, I think এই ডিজাইনটা তোমাদের জন্য বেটার হবে। ডিজাইনটা চলে যাচ্ছে ওয়েট মাত্র 2 গ্রাম 340 মিলি, প্রাইস 23,940 টাকা অ্যাপ্রক্স। প্রতিদিন নতুনত্ব ডিজাইন, নতুন স্টক Ashiqe jewellers West বেঙ্গলের বুকে সবথেকে viral Ashiq jewellers. Light weight গহনার একাধিক স্টক, স্বর্ণের শপিং মল, তোমাদের পছন্দ মতো গহনা একাধিক স্টক দেখে তোমরা কেনাকাটা করতে পারবে। তাই বহু দূর দূরান্ত থেকে, বহু ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসেন Ashiqe জুয়েলার্সে পছন্দসই গহনা। মাত্র 6.9% সবার কম মেকিং চার্জ, ম্যানুফ্যাকচারিং কস্টে তোমরা এখন স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করো ব্র্যান্ড এবং HYD code দেখে। সুন্দর এই গহনাটা চলে যাচ্ছে 66,085 টাকা, 6 গ্রাম 460 মিলি অ্যাপ্রক্স এই মঙ্গলসূত্রের ডিজাইনটা। নেক্সট এই নোয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, একদমই হালকা লাইট ওয়েট। তোমরা যারা এই ধরনের ডিজাইনগুলো খোঁজ করছিলে, একটা পিকক মোটিভের কাজ করা আছে, 5 গ্রাম 740 মিলি, 58,720 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমাদের পছন্দের আবার তেঁতুল পাতা ক্রাউন চোকার, খুবই লাইট ওয়েটের মধ্যে মাত্র 4 গ্রাম 944 মিলি, আবার নতুন রিস্টক 50,580 টাকা অ্যাপ্রক্সিমেটলি। একটা ছিলেকাটা ডিজাইনের পেটি শাখার ডিজাইন, খুব সুন্দর। এই ডিজাইনটা 23,480 টাকা, 2 গ্রাম 295 মিলি এই ডিজাইনটা। এই ধরনের অনেক স্টক তোমরা Ashiqe জুয়েলার্সে পেয়ে যাবে, সব রকম সাইজ অ্যাভেলেবেল। তোমরা যারা মুখ শাখার ডিজাইনগুলো চাইছিলে, এই শাখার ডিজাইনটা দেখো, অপূর্ব সুন্দর, একটা ফ্লোর মোটিভে কাজ করা আছে, অল বডি ছিলেকাটা একটা ডিজাইনের মধ্যে। এই সুন্দর ডিজাইনটি 7 গ্রাম 309 মিলি, 74,770 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এটা একটা চিকের ডিজাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই ধরনের প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। এটা 3 গ্রাম 840 মিলি, 39,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা চলে যাচ্ছে।
এই বাউটি রিংয়ের ডিজাইনটা দেখো, খুব সুন্দর। এই ডিজাইনটা ডেলি ইউজ করতে পারবে। এই ডিজাইনটা 1 গ্রাম 300 মিলি ওয়েট আছে। এটা 13,295 টাকা অ্যাপ্রক্স। এই ধরনের অনেক স্টক তুমি Ashiqe jewellers-এ পেয়ে যাবে। অবশেষে এই ডিজাইনটা আবার নতুন করে স্টক, একাধিক স্টক এই ডিজাইনটা পেয়ে যাবে। এটা 1 গ্রাম 280 মিলি, 13,095 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনের অনেক রকম ছোট বড় কালেকশন পেয়ে যাবে Ashiqe Jewellers-এ, কারণ এটা একটা সুন্দর ভাইরাল একটি পেন্ডেন্টের ডিজাইন। তোমরা চাইলে এই ডিজাইনগুলো অনলাইনে পারচেস করতে পারবে। Ashiqe Jewellers-এর গহনাগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করবে। আমি আশিক দা, Ashiqe jewellers থেকে দেখা হবে আবার একটি নেক্সট।